আমার তোর মাথায়
অনেক ঠান্ডা, এখন বাজে রাত 2:30। আমরা এসেছি হংসেশ্বরী মন্দিরে, অনেক ঠান্ডা। এই যে আমরা, পাপাই টাকা। ও কোয়েল কোথায় তুই? কোয়েল তুইও ভিডিও?
পাঠাকেও নিয়ে
ওই যে বুবাই। আচ্ছা আমি কিন্তু সুন্দরভাবে ব্লগটা করছি, তুমি উল্টোপাল্টা কিছু বলো না। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
বছর আগে এসেছিলাম না ভাই? 5 বছর তো হবেই। আমার বিয়ে 1 বছর পর এসেছিলাম, 6 বছর না 7 বছর বিয়ে রানি।
হ্যাঁ হ্যাঁ
5 বছর
তুই আমি ভোলা পাপাই।
দেখো জাস্ট ওয়াও।
না না, ভোলার বউ ছিল না,
তখন বিয়ে
হ্যাঁ হ্যাঁ,
না ওরা বিয়ে করেনি তখন,
হ্যাঁ, ভোলা বউ ছিল তখন, বিয়ে করেছে।
ভোলার বউ ছিল, বউ না
না তখন গার্লফ্রেন্ড ছিল।
গার্লফ্রেন্ড ছিল।
গার্লফ্রেন্ড ছিল।
ওই তো সেটাই তো বলছি, ওইটাই তো বিয়ে করেছে।
জয় মা। আমার দারুণ লাগে এই মন্দিরটা, হেভি লাগে। নেহা এটি গল্প করছিলাম তোমার কদিন আগে আসার জন্য।
সত্যি দারুণ লাগে। হ্যাঁ আমি এসছি তো বিয়ের পর পর, কি ভালো লাগছে, কিন্তু ঢোকা যাবে না।
বহুত পুরনো।
এখানে মেইন মন্দিরটা, দরজাটা দেওয়া।
রাত্রি 2টোর সময় ছবি টবি তুলে নাও দুজনে, এখন ভালো ছবি আসবে। কই দেখি
আমরা লুকিয়ে লুকিয়ে এসছি, সেই জন্য মায়ের সোয়েটার পরে এসেছি, ঢোলা ঢালা।
হুম হুম,
সবাইকে দেখাও কি হয়েছে তাতে।
মায়ের মন্দিরে চুল খোলা দিচ্ছি।
কি হয়েছে? কিচ্ছু হবে না, এটা মন্দিরে কিছু হয় কিচ্ছু হয় না।
তারা মায়ের মন্দির, এখানে আত্মার এমনি বাস।
এই এবার টাটা বাই বাই। এই টাকা।
তুমি কি লাইভ ভিডিও করছো?
না আমি ভিডিও ব্লগ বানাচ্ছি। কেমন ঠান্ডা? অনেক বেশি। আর এখানে পুকুর আছে সামনে, ওই জন্য হাওয়াটা একদম জোরালো।
দারুণ, একদম আমার বউয়ের মতো।
এই মন্দিরটা এসেছিলাম আজ থেকে প্রায় 5-6 বছর আগে, তো আবার অনেক বছর পর।
ভাই
রাজবাড়ির গেটটা, হংসেশ্বরী মন্দির। আচ্ছা ওই যে মন্দিরটা আমরা যেখান থেকে বেরিয়ে আসলাম, এটা আগেই দেখানো উচিত ছিল যদিও।
মন্দিরের দিকটা দেখো।
ভীষণ ঠান্ডা হাওয়া বাবা। কে পুকুর না ঝিল কি বলে ভাই?
ঝিল ঝিল।
দুদিকেই ঝিল। ওই যে একটা ওই সাইডে একটা বলছি, ওই যে বোঝা যাচ্ছে না ঠিক করে। অসম্ভব হাওয়া, অসম্ভব হাওয়া। কুয়াশাটা জাস্ট দেখো, গাড়ি থেকে টপ টপ করে জল পড়ছে, কি ঠান্ডা। প্রাণের শহর বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মন্দিরে এসেছিলাম আমরা। এত রাতে এসেছি, গেট তো খোলা থাকবে না, মানে ঠাকুরকে দর্শন করতে পারিনি, দেখলেই তোমরা। তো চলো ফেরার পথে একটু চা খাবো, কেন কি অনেক রাত, এখন 3:30 মতো বাজে। চাটা না খেলে ঠিক হবে না, সবারই ঘুম পাচ্ছিল, কারণ এখন ঘুমেরই টাইম। চা খেতে খেতে ভাবলাম ভিডিওটাও এন্ড করি, কেন কি তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে সবাইকে। ভোর হয়ে গেছিলো, আমরা বাড়িতে ঢুকেছি 4টের সময়, মানে এত ঘুরেছি আমরা। লাড্ডু দিয়ে কেউ চা খায়?
হুম, ঠিক আছে।
চাটা ভালো। তারপর বাড়িতে এসে তো একচোট বকা খেয়েছি সবাই মিলে, কেন কি অনেক রাতে বেরিয়েছিলাম আমরা।